আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন ভাই, কেউ যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটাকে একটু ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রিয় কলেজের ভাইয়েরা, আমি আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছি, কিছু কথা বলবো বলে। যে কথাটি হচ্ছে যে এখানে আমরা যখনই কোনো বিপদে পড়ব, যখনই কিছু প্রয়োজন হবে, তখন কোনো গায়রুল্লাহর কাছে আমরা চাইবো না ভাই। আমরা চাইবো একমাত্র আল্লাহ তাআলার কাছে। আমরা যে কোনো বিপদে যে যে কোনো বিপদে পড়ি, আমরা আমাদের সম্পদের প্রয়োজন হচ্ছে, আমরা আমরা বিপদে পড়ছি, সাথে সাথে টাকার প্রয়োজন হচ্ছে, যাই হোক না কেন আমরা সব সময় চাইবো শুধু আল্লাহ তাআলার কাছে। আমরা আল্লাহ তাআলার কাছে যখন চাইতে পারবো মন মতো, তখন আল্লাহ তাআলা নিশ্চয় নিশ্চয় আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা কখনো কাউকে নৈরাশ করেন না, আল্লাহ তাআলা কাউকে কখনো নৈরাশ করেন না ভাই। আল্লাহ তাআলার কাছে আমরা চাইবো। তো আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, কীভাবে চাইবো ভাই? আমরা আল্লাহ তাআলার কাছে কীভাবে চাইবো, এই জিনিসটা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছি। সর্বপ্রথম হচ্ছে যে ভাই, একটা সব কিছুর একটা নিয়ম আছে, ঠিক আছে? আমরা কারো কাছে কোনো কিছু আবেদন করতে হইলে সেটার জন্য একটা নিয়ম আছে না ভাই? নিয়ম ছাড়া কি আর আবেদন করা যায়? তো আল্লাহ তাআলার কাছে নিয়মের ইয়ে নাই, আপনি যে কোনো সময় যে কোনো প্রকার চাইতে পারেন, তবে একটু সুন্দরভাবে যখন চাইবেন তখন আল্লাহ তাআলা সেটাকে কবুল করবেও। সেই জন্য তো আমরা সালাতুল হাজত একটা নামাজ, দুই রাকাত নামাজ, সালাতুল হাজত, হাজতের নামাজ পড়ব, ঠিক আছে ভাই? আমরা সালাতুল হাজতের নামাজ পড়ব। সালাতুল হাজতের নামাজ পড়ার পর আল্লাহ তাআলার কাছে আমরা দুই হাত তুলব, তুলে চাইবো, ঠিক আছে? তো সালাতুল হাজতের নামাজটা কিভাবে পড়বেন ভাই, সেটা হচ্ছে মূল বিষয়। আমরা সালাতুল হাজতের নামাজ পড়বো যে দুই রাকাত, সির্ফ দুই রাকাত, এর থেকে বেশি না। সালাতুল হাজতের নামাজ পড়ার সিস্টেম হচ্ছে যে আমরা নিয়ত করব মনে মনে, বাংলা নিয়ত করলে হয়ে যাবে, এখানে আরবি নিয়তের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে ভাই? আমরা যারা আরবি নিয়ত পারবো তারা তো করবোই, আরবি নিয়তের থেকে বাংলা নিয়ত উত্তম। আমরা আরবি নিয়ত করব না, বাংলা নিয়তই করব। বাংলা নিয়ত হচ্ছে যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, ঠিক আছে? সালাতুল হাজতের নফল নামাজ আদায় করতেছি, আমরা দুই দুই রাকাত সালাতুল হাজতের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, ঠিক আছে? আল্লাহু আকবার করে নিয়ত বেঁধে ফেলবো। নিয়ত বাঁধার পরে আমরা এই অন্য নামাজের মতো সানা পড়বো, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা পড়বো। তো পড়ার পর তারপরে আমরা কি করব, সানা পরে সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার পর সূরা কদর, যাদের জানা আছে সূরা কদরই পড়ব, সূরা কদর জানা আছে যাদের কদর পড়ব, জানা কদর জানা না থাকলে যে কোনো সূরা মিলতে পারেন। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ব। এটাই সূরা ইখলাস পরে যখন আমরা দুই রাকাত নামাজ আদায় করব সালাতুল হাজতের, সালাতুল হাজতের নামাজ আদায় করার পরে আমরা আল্লাহ তাআলার কাছে হাত তুলে মন খুলে দুই দুই চোখ চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে চাইবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের দোয়া দোয়াগুলোকে কবুল করতে বাধ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।